নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সাত মে অপারেশন সিঁদুরের পর ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত বাড়ছে। এই সংঘাতকে আপনি কি বলে ব্যাখ্যা করবেন? ব্যাখ্যা করবেন এভাবেই যে ইসরায়েল হামাসের মধ্যে যে যুদ্ধ চলছে তার সঙ্গে এখানে ভারতের সঙ্গে সন্ত্রাসী সংগঠন জৈশ-ই মোহাম্মদ, লস্করি তৈয়বা, হিজবুল মুদাহি মুজাহিদিনের সঙ্গে লড়াই, আর লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিন এবং জৈশ-ই মোহাম্মদের হয়ে পাকিস্তানের সেনা ভারতের সন্ত্রাসীর যুদ্ধে লড়াই করছে, যার কারণেই সংঘাত তীব্র হচ্ছে। আর এতে করে ভারতের সীমান্তবর্তী অঞ্চলে রাতের বেলা ব্ল্যাকআউট হচ্ছে, বিশেষ করে কুপওয়ারা, রাজৌরি অঞ্চলে এবং বিভিন্ন জায়গায় সীমান্ত অঞ্চলে সাইরেন বাজছে, মানুষকে সতর্ক করা হচ্ছে এবং পাকিস্তান সেনাদের কাপুরুষের মতো আক্রমণে ভারতের সীমান্তবর্তী অঞ্চল, বিশেষ করে পুঞ্চ শহর, রাজৌরি, উড়ির মতো সীমান্তবর্তী অঞ্চলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষের বস বসতবাড়ি এবং সাধারণ মানুষ নিহত হচ্ছেন। এতই কাপুরুষ হয়ে গেছে পাকিস্তান যে জৈশ-ই মোহাম্মদ, লস্করি তৈয়বা, হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসী সংগঠনের হয়ে ভারতের সাধারণ মানুষের বসতবাড়িতে আক্রমণ করছে, সাধারণ মানুষকে নিহত করছে, আহত করছে। কিন্তু ভারত সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে এবং প্রত্যুত্তরে সেনাদের বা সেনা ঘাঁটিতে হামলা করছে ভারত, সেই সঙ্গে সন্ত্রাসীদের নিকেশ করছে, সন্ত্রাসী ঘাঁটিগুলি ধ্বংস করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাতের পরিস্থিতির মধ্যেও বলা যায় যে ভারত সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে, জৈশ-ই মোহাম্মদের বিরুদ্ধে লড়াই করছে, লস্করি তৈয়বার বিরুদ্ধে লড়াই করছে এবং হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে লড়াই করছে। এখানে ইসরায়েলের এবং হামাসের মধ্যে সাদৃশ্য এটাই রয়েছে যে ইসরায়েলে বারোশো ইসরায়েলিকে হামাস হত্যা করার পর যুদ্ধ ঘোষণা করেছিল ইসরায়েল, আর ভারতে পহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটককে বেছে বেছে মারার পর ভারত সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে আক্রমণ করেছে। আর এতে করে পাকিস্তান যে সন্ত্রাসের আতুরঘর, পাকিস্তান যে সন্ত্রাসের পক্ষে দাঁড়ায় সেটা প্রমাণ হয়ে গেছে, যার কারণেই সন্ত্রাসীদের রাষ্ট্রীয় মর্যাদায় অন্ত্যেষ্টিক্রিয়া করেছে। সাধারণ মানুষের মৃত্যু হলে কিন্তু পাকিস্তান সেনা সেভাবে রাষ্ট্রীয় পতাকায় মুড়ে মর্যাদা দেয় না, কিন্তু সন্ত্রাসীদের যে তারা প্রত্যক্ষ সমর্থন দেয় এবং রাষ্ট্রীয় মর্যাদা দেয় সেটা প্রমাণ হয়ে গেছে, যেটা ভারতের মিডিয়া, ভারতের সরকার দেখিয়ে দিচ্ছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে সংঘাত তীব্র হচ্ছে, কারণ পাকিস্তান সরকার এবং পাকিস্তান সেনাবাহিনী সরাসরি জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈয়বা এবং হিজবুল মুজাহিদিনের মতো সন্ত্রাসী সংগঠনের হয়ে ময়দানে নেমে পড়েছে, যার কারণেই ভারতের সন্ত্রাসের সঙ্গে বা সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের সরকার সংঘাতে জড়িয়েছে, যার পাল্টা দিচ্ছে ভারতও। এবং এই হিসেবেই বিভিন্ন ঘটনা গত দুদিন থেকে ঘটছে। সেগুলো হলো, বুধবার পনেরোটি শহরে ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা পাকিস্তানের, তবে ভারতের সেনা ব্যর্থ করে দিয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে। লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনা। সেই সঙ্গে এফ সিক্সটিন জেট এবং জে সেভেন বিমান ধ্বংস করে দিয়েছে ভারত গুলিতে নামিয়ে দিয়ে। সেই সঙ্গে আটটি মিসাইল ধ্বংস করেছে ভারত, পঞ্চাশটি পাক ড্রোন গুলি করে নামিয়েছে ভারত। যদিও ভারতে হামলার কথা অস্বীকার করছে পাকিস্তান, কিন্তু ভারত তথ্য এবং ছবি দিয়ে পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে পাকিস্তানের তরফ থেকে হামলা হচ্ছে, সেনাবাহিনী আক্রমণ করছে। সেই সঙ্গে ভারতের পনেরোটি শহর অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কপুরতলা, জলন্ধর, লুধিয়ানা, আদমপুর, চণ্ডীগড়, ভাতিন্ডা, নাল, পালৌড়ি, উত্তর উত্তরলাই এবং ভুজ, এই পনেরোটি শহরে হামলার চেষ্টা করেছে পাকিস্তান, যদিও হামলা ব্যর্থ করে দিয়েছে ভারত। সেই সঙ্গে সদ্য খবর এসেছে সাতজন জঙ্গি নিহত হয়েছে ভারতের সেনাদের হাতে ভারতে প্রবেশ করার সময়। সেই সঙ্গে সতেরো জন ভারতের নাগরিকের মৃত্যু হয়েছে পাকিস্তানের সেনার হামলায় এবং পনেরো জনের পঞ্চাশ জনের উপর ভারতীয় আহত হয়ে হাসপাতালে রয়েছেন। এই হলো বিবরণ এখন পর্যন্ত। সেই সঙ্গে শোনা যাচ্ছে যে সমুদ্র পথেও ভারত আক্রমণে যাচ্ছে এবং পাকিস্তান ভারত সীমান্তে যেভাবে পাকিস্তান সেনা গুলিবর্ষণ করছে তার পাল্টা দিচ্ছে ভারতও। যদিও কাপুরুষের মতো পাকিস্তান সেনাবাহিনী ভারতের সাধারণ মানুষের উপর হামলা করছে, সাধারণ মানুষের বসতবাড়িতে হামলা করছে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষের বসতবাড়িতে এবং পাকিস্তানের সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে এ ধরনের অভিযোগ পাকিস্তান এখন পর্যন্ত করতে পারছেনি। যদিও পাকিস্তান অভিযোগ করছে যে পাকিস্তানের সাধারণ মানুষের উপর ভারত আক্রমণ করেছে, কিন্তু পাকিস্তান যেভাবে সন্ত্রাসীদের রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছে তাতেই প্রমাণ হয়ে গেছে যে সন্ত্রাসীদের পাকিস্তান সাধারণ মানুষ মনে করে, যার কারণেই নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা হলেও সেগুলোকে সাধারণের বসতবাড়ি বলে উল্লেখ করছে পাকিস্তান সেনা এবং সরকার। কারণ পাকিস্তান সেনা এবং সরকার সরাসরি সেনাবাহিনী এবং পাকিস্তান সরকার সরাসরি সন্ত্রাসী সংগঠনগুলোকে সাহায্য করে, সহযোগিতা করে এবং সেই হিসেবেই সন্ত্রাসীর বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে ভারত নয়টি ঘাঁটিতে আক্রমণ করলে তাতে আতেগা লেগেছে পাকিস্তান সরকার এবং সেনাবাহিনীর, যার কারণেই সংঘাতে জড়িয়ে গেছে ভারতের সঙ্গে সন্ত্রাসী সংগঠনের পক্ষ নিয়ে। আর এতে করে সংঘাত ধীরে ধীরে বাড়ছে এবং এতে পাকিস্তানের লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়েছে ভারতের প্রত্যাঘাতে এবং এতে প্রমাণ হয়ে গেছে যে ভারত নির্দিষ্টভাবেই সন্ত্রাসী ঘাঁটি এবং সেনার ঘাঁটিতে আক্রমণ করছে, কিন্তু পাকিস্তান কাপুরুষের মতো যুদ্ধের নীতি লঙ্ঘন করে ভারতের সাধারণ মানুষের উপর আক্রমণ করছে, যা সত্যিই নিন্দনীয়। কিন্তু ভারত পাকিস্তানের সাধারণ মানুষের উপর কোনো ধরনের আক্রমণ করেনি, এই অভিযোগ না বাংলাদেশের মিডিয়া বলতে পারছে না পাকিস্তানের মিডিয়া বলতে পারছে। আর এখানেই ভারতের সততা নিয়ে যে ভারত সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করছে, যার কারণেই সন্ত্রাসের ঘাঁটি লক্ষ্য করে একের পর এক আক্রমণ করছে এবং সন্ত্রাসের পক্ষ নেয় পাকিস্তান সেনাবাহিনীর ঘাঁটিতে ভারত আক্রমণ করছে, পাকিস্তানের সেনা এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দিয়েছে এবং পাকিস্তানের বিমান, পাকিস্তানের মিসাইল, পাকিস্তানের ড্রোন ধ্বংস করে দিচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে। আর যেভাবে পাকিস্তানের সেনাবাহিনী সন্ত্রাসের পক্ষ নিয়ে মাঠে নেমে গেছে, সংঘাতে নেমে গেছে, তাতে যে এটা দীর্ঘ হবে ধরেই নেওয়া যায়। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়েও এখন একটা সময় এসে গেছে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া এবং সিন্ধু প্রদেশের একটা চিরস্থায়ী হস্তনস্ত করা উচিত ভারতের, যাতে কোনো অবস্থায় পাকিস্তান আর মাথা তুলে দাঁড়ান দাঁড়াতে না পারে, টুকরো টুকরো বাঘ হয়ে দুর্বল হয়ে যায়। এবং অবশ্যই পক নিয়ে এতদিন ধরে ভারত সরকার যে দাবি করছিল যে পক ভারতের, সেই সুযোগটাও যথাসম্ভব নেওয়া কর্তব্য। সেই সঙ্গে ভারতের মধ্যে যেসব সোশ্যাল মিডিয়া মিডিয়ায় কিছু উপদ্রব সেনাদের মনোবল হতোদ্যম করতে চেষ্টা করে যাচ্ছে, তাদের বিরুদ্ধেও এই সময় কড়া পদক্ষেপ নেওয়া উচিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।